Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আজ দেখো আমি নিয়েছিলাম নতুন একটা ভ্লগ ভিডিও। আজ হচ্ছে কিন্তু শিবরাত্রির ভিডিও। তো আমি এটা ইন্ট্রোটা আমি প্রথমে দিতে পারিনি, আমি এরকমভাবে ইন্ট্রোটা দিচ্ছি। তো যাই হোক, এখন কিন্তু আমি মালা গাচ্ছি শিব ঠাকুরের, কিন্তু আমি ভিডিওটা আমি কালকের থেকেই দেখাবো, মানে কালকে যে সংযম গেল সেদিন থেকে আমি ভিডিওটা দেখাবো। তো এখন আমি মালা গাচ্ছি, তারপরে আবার আমি এখানে আসছি। আগে দেখো সংযমের দিন আমি কী কী খাবার খেলাম। তো এই যে সংযমের দিন কিন্তু আমি গোবিন্দভোগ চালের ভাত খেয়েছি, আর আলুর দম আর বেগুন ভাজা, এটা ছিল দিনের খাবার। আর রাত্রির বেলা খাওয়া ছিল লুচি, বেগুন ভাজা আর আলুর দম। এবার চলো পরের দিনকে যাওয়া যাক। পরের দিন এটা হচ্ছে দুপুরবেলা। তো মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে এখন। আমি মাকে বললাম যে নিচে বসো, তো মা ঘুম থেকে উঠেছিলো, তারপর বলছে যে না নিচে আর বসবো না, এখানেই। তো তারপরে মা কিন্তু পায়ে আলতাটা পরিয়ে দেওয়ার পরে আমি কিন্তু হাতে নেল পালিশ আর হাতে আলতাটা আমি পরে নিচ্ছি একা একা। আর এবছরের শিবরাত্রিটা যেহেতু 8টার পরে, মানে রাত 8টার পরে লেগেছে, তার জন্য কিন্তু দুপুরবেলা আমার এখন কোনো কাজকর্ম নেই, তার জন্য কিন্তু আমি এখন সেজে গুজে নিচ্ছি। আর সন্ধেবেলাও কিন্তু আমি শাড়ি পরবো। আমার মেজো কাকির কাছ থেকে আমি একটা শাড়ি এনেছি, ওই শাড়িটা আমার খুব ভালো লেগেছে, তো ওটাই আমি আট পৌড়ে করে পরবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো দেখো এখন কিন্তু আমার দুপুরবেলার সাজগোজ চলছে, তারপরে আমি চলে যাব সন্ধেবেলায়। আর আরেকটা কথা, আমাদের কিন্তু এই শিবতলায় কিন্তু খুব সুন্দর একটা মেলা হয়, মানে ছোট্টর মধ্যেই হয়, খুব সুন্দর হয়। কিন্তু আমার সাথে যাওয়ার কেউ ছিল না, একা একা তো আর ভাল লাগে না, যার জন্য আর আমি যেতে পারিনি, তোমাদেরকেও দেখাতে পারলাম না। আমি ঘরেই শিবরাত্রিটা করেছি। তো দেখো এই শাড়িটার এই ব্লাউজটা আমি পরবো। আর এই যে আমি কিন্তু অর্ধেক রেডি হয়ে চলে এসেছি। আমি জাস্ট চুলটা বেঁধে নিয়েছি, চুলটা কিন্তু ছাড়া থাকবে, তাই শাড়িটা পরবো যেহেতু, তাই চুলটা একটু ক্লিপ করে নিয়েছি। তো এখানে আমার গলার হার, কানের যেটুকু গয়নাগাটি পরার ওটুকু কিন্তু পরে নিয়েছি। আর প্রথমে কিন্তু আমি আট পৌড়ে করে শাড়িটা আমি নিজেই পরছিলাম, কিন্তু কুচিটা না আমি করতে পারি না। তো শাড়ির আঁচলের কুচি বলো কিংবা এই যে নিচটা যে এই কুচিটা বলো, এটা কিন্তু আমি করতে পারি না। তো যার জন্য মাকে বললাম একটু কুচিটা করে দিতে। তো মা কুচিটা করে দেওয়ার পরে মা কিন্তু বিয়েবাড়ি মানে বৌভাত যেদিন আমাদের ছিল, তো সেদিনকে কিন্তু মাও এরকম শাড়ি পরেছিল, আর আমিও আগে একবার পরেছিলাম। তো মনে হলো এরকম টাইপের শাড়িতে না এই আট পৌড়েটাই বেশি ভালো লাগবে, তো আমি আট পৌড়েটাই করেই পরার চেষ্টা করলাম। আর আমার খুব সুন্দরও লেগেছে শাড়িটা। তো মা আমাকে প্রথমে, আমি একা একাই পরছিলাম, তোমরা দেখলে, তো মা পরে এসে হেল্প করে দিল আমাকে একটু এই কুচিটা করে দিতে আর একটু শাড়িটা ধরে দিতে।
এছাড়া মানে আমি সব বলে বলে দিচ্ছিলাম যে এরকম করো ওরকম করো। তো দেন আমার কিন্তু মানে শাড়িটা প্রায়ই পরা কমপ্লিট হয়ে গেছে। আর সাজটা তোমরা দেখে কমেন্ট করে প্লিজ জানিও যে সাজ আমার মানে আমি যে সেজেছি, মানে কথা তুতলে যাচ্ছে কেন বুঝতে পারছি না। তো যাই হোক, তো আমি যে সাজগোজটা একা একা করেছি, তো কীরকম হয়েছে সাজগোজটা। প্রথমে না আমি ভাবছিলাম যে আমি টিপটা যে পরবো ওটা একটু বড় টিপ পরলে পরে কীরকম লাগবে। আমি তো টিপ পরলে পরে কালো কালারের টিপই পরি, তো একটা লাল কালার টিপ পরবো ভেবেছিলাম, তো লাল কালার টিপই পরেছি আমি। একটা বড় ভেবেছিলাম যে যেটা আমি পরেছিলাম তার থেকে এক সাইজ বড়, তো ভাবলাম যে না ওটাতে না মুখটা কেমন একটুখানি মানে গিন্নি গিন্নি টাইপের লাগছিলো, তো ওরকমই সাজার আমার এখন কোনো ইচ্ছে নেই, যার জন্য আর ওরকম ওই টিপটা আমি পরিনি। তো একটা ছোট্টর মধ্যে টিপ পরেছি, টিপ ছাড়াটা আমার খুব একটা ভালো লাগছিল না, তার জন্য ভাবলাম যে যেহেতু পুজোতে সাজছি, শাড়ি ঠাড়ি পরেছি, এইটুখানি টিপও পরি তাহলে পরে ভালো লাগবে দেখতে। তো দেন মা তারপরে একটু কি একটা বললো, তা আমি হেসে উঠলাম। তো দেন দেখো শাড়িটা পরাটা আমার কীরকম হয়েছে। মারও ক্রেডিট আছে, মায়ের ক্রেডিটটা অনেকটাই রয়েছে। তো যাই হোক, এই যে আমি তো চুলটা খুলে এবার আর টিপটা পরে কিন্তু চলে এসেছি ফুল কমপ্লিট। হাতে একটা আংটিও আছে। আর এই যে এই চুড়িগুলো কিন্তু মায়ের চুড়ি, আমি এত রোগা, মায়ের চুড়িগুলো আমার হাতে ঢোল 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 করছে। আমি এরকম টাইপের চুড়ি কখনো পরি নাই, পুজো পার্বণ আসলে পরে একটুখানি পরতে ইচ্ছে হলে পরে পরি। তো এরকম চুড়ি কিনে না পরলে পরে বছরে একবার পরবো কি পরবো না তার নিয়ে ঠিক রং জ্বলে যাবে। আর আমার চুড়ি তো কারোর হাতে হবেও না, কারণ আমার মতন এত রোগা আর কেউ নেই, তার জন্য আমি কিনি না। তো একটুখানি সময় আমি তো আর কোথাও বেরোচ্ছি না, ঘরেই আছি, তো যার জন্য একটু মায়ের চুড়িটাই পরে নিলাম। তো খুব একটা খারাপ লাগছে না, তোমরাই বলো যে খুব কি খারাপ লাগছে। তো যাই হোক, এবার কিন্তু পুজোতে আমি বসে পড়েছি। এই যে পুজোর সরঞ্জাম, আর সেই যে আমি প্রথমে মালাটা গাঁথছিলাম, এখন কিন্তু আমার মালাটা গাঁথা কমপ্লিট। তো এইটা দেখো মালাটা গাঁথাটা আমার কীরকম হয়েছে। তো এই যে শিব ঠাকুরের মাথায় কিন্তু আমি জল ঢালা স্টার্ট করে দিচ্ছি, এটা কিন্তু প্রথম প্রহর। তো আমার না মানে ক্যামেরাটা রাখাটাই একটুখানি ভুল হয়েছিল, যার জন্য না কেমন অন্ধকার অন্ধকার আসছে, কিন্তু এই পজিশনটা ছাড়া আর কোনো পজিশনে রাখা যেত না, এরকমভাবে অন্ধকার আসছে, তাই তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। তার জন্য কিন্তু এখানে আমি ভালো করে তোমাদেরকে মানে জল ঢালা হয়ে যাওয়ার পরে কিন্তু ভালো করে দেখালাম যে আমি শিব ঠাকুরকে কী কী দিয়ে পুজো করেছি। আর আমার ঘরে আরও যে ঠাকুররা রয়েছে তাদেরও প্রায় পুজো হয়েছে, তো সব ঠাকুরকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ঠাকুরদের এবার যেই প্রসাদগুলো দিয়েছি, মানে দেবো এখন খেতে, মানে বাড়া হয়ে গেছে প্রসাদগুলো। তারপরে কিন্তু শিব ঠাকুরকে জল ঢালার পরে আমিও খেয়ে নিয়েছি। এই যে আমার খাওয়ার।
তো এখন তো সাবুই খেতে পারবো, তাছাড়া তো আর কিছু না। তো প্রথম প্রহর জল ঢালার পরে কিন্তু এই যে আমি তো এখানে দ্বিতীয় প্রহরও জল ঢালতে চলে এসেছি রাত 12টার সময়। তখন কিন্তু ওই 9টা ওরকম সময় জল ঢেলেছিলাম, আর এখন কিন্তু রাত 12টার সময় জল ঢালতে চলে এসেছি। আর এটা হচ্ছে কি তৃতীয় প্রহর। তৃতীয় প্রহরটা হচ্ছে কি আমি ঢেলেছিলাম 3টের সময়। তো এখানে একটা বিষয় কি হয়েছে, 3টের সময় জল ঢালার পরে আমার আসলে আমি সারাটা দিন উপোস করেছিলাম, একদম সকাল থেকে রাত অবধি আমি উপোস করেছিলাম। অনেকে তো পরের দিনকে উপোস করেছে, ওটাই মনে হয় বেস্ট করেছে, কারণ আমি না একদম সহ্য করতে পারিনি উপোস করে থাকাটা। আমার পেটে অসহ্য ব্যথা করছিল আর একটু বমি বমি ভাব লাগছিল আর মাথাটাও ঘোরাচ্ছিল, যার জন্য আমি সেই 3টের সময় জল ঢালার পরে কিন্তু একটু ফল খেয়ে নিলাম। এই আঙুর, আমসত্ত্ব, তারপর খেজুর এগুলো ছিল, কিন্তু আমি এই খেজুর আর আমসত্ত্বগুলো খাইনি। আমি ওই কয়েকটা আঙুর খেয়েছি, কারণ এই সাবু মাখা খেয়েছিলাম অতগুলো, তো এত মিষ্টি মিষ্টি খেয়ে না আমার আর ভাল লাগছিল না। তো আমি কয়েকটা আঙুর খেয়ে নিলাম। আঙুর খাওয়ার পরে তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমার একদম ভোর 6টার সময় জল ঢেলে তারপর আমার ঘুমানোর কথা ছিল, কিন্তু আমি যে এখন ঘুমিয়েছিলাম তারপর আর আমি উঠতেই পারিনি। বিশ্বাস করো শরীরটা খুব খারাপ লাগছিলো। এই যে তোমরা এখন যে আমার ফেসটা দেখছো, এই সময় কিন্তু আমার পেটে খুব ব্যথা করছিল। আমি সেটা বুঝতে পারিনি যে কেন ব্যথা করছিল, খিদের জন্য নাকি গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে, মানে স্নান টান করার পরে দুপুর 12টার সময় আমি জল ঢেলেছি, কারণ বিকেল 5টা 33-এ ওরকম সময়ই আসলে মানে পুজোটা শেষ হবে, মানে শিবরাত্রির যে জো থাকে সেটা কেটে যাবে। তো আমি তো এটা বিকেলবেলা, সরি বিকেলবেলা না, দুপুরবেলা 12টার সময় আমি জলটা ঢেলেছি। তো আমার 4 প্রহর জল ঢালার কথা ছিল, তো আমার 4 প্রহর জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর তোমরা কমেন্ট করে হর হর মহাদেব লিখো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে।